স্ত্রীদের দুইটা গোপন ভুলের কারণে সংসারে স্বামীরা কোনো উন্নতি করতে পারে না। কথাটা শুনতে হয়তোবা একটু অবাক লাগছে আপনাদের, কিন্তু এটাই সত্য কথা। সংসারে থাকা স্ত্রীদের মাত্র দুইটা ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। এখন হয়তো অনেক আপু আমার উপরে রাগান্বিত হবে, কিন্তু আপুরা বিশ্বাস করেন, এটা আমার বানানো কোনো কথা নয় যেটা আপনারা রাগান্বিত হবেন। এটা আমাদের বুখারী শরীফ হাদিসে উল্লেখিত রয়েছে। স্ত্রীর করা এই দুইটা ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। শুধু সংসার জীবনে নয়, স্বামীরা তাদের ব্যক্তিগত জীবন এমনকি তাদের কর্মজীবনেও তেমন কোনো ভালো ফলাফল বয়ে নিয়ে আসতে পারে না। কেন? শুধুমাত্র স্ত্রীর করা এই দুটো ভুলের কারণে। এক নাম্বার, অকৃতজ্ঞতা। আপনারা খেয়াল করে দেখবেন অনেক স্ত্রী আছে তারা স্বামীদের এত পরিশ্রমের কোনো কৃতজ্ঞতা প্রকাশ করে না। একটা স্বামী একটা স্ত্রীর জন্য কত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন কিন্তু পরিশ্রম করে টাকা উপার্জনের জন্য। কেন পরিশ্রম করে? যেন তার ঘরের বউটা একটু হাসি মুখে থাকতে পারে, যেন তার সন্তান একটু আনন্দে থাকতে পারে, সন্তান পরিবার সবাই যেন একটু খুশিতে দিন যাপন করতে পারে। এত কিছুর জন্যই কিন্তু একটা পুরুষ তার জীবনের সর্বোচ্চ শক্তি ব্যয় করে কষ্ট করে উপার্জন করে। কিন্তু তারপরেও একটা স্ত্রী তার স্বামীর এই কষ্টের কোনো দাম দেয় না, কোনো কৃতজ্ঞতা প্রকাশ করেন না। এখন ধরুন আপনার স্বামী আপনাকে প্রতিনিয়ত ড্রেস কিনে দিচ্ছে, মেকআপ কিনে দিচ্ছে, বা আপনি যখন যেটা চাচ্ছেন তখন সেটা দিচ্ছে, কিন্তু কোনো একটা প্রোগ্রামে বা কোনো ঈদের সময় আপনি ৫,০০০ টাকার শাড়ি চেয়েছেন, কোনো কারণবশত আপনার স্বামী সেই ৫,০০০ টাকার শাড়ি না দিয়ে ১,০০০ টাকার শাড়ি দিয়েছে, কিন্তু আপনার সেটা ভালো লাগেনি। আপনি বেচারা স্বামীকে হাজারটা কথা শুনিয়ে দিলেন, তোমার জন্য আমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারি না, তুমি আমার জন্য কি করছো জীবনে, তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ করে ফেলছি। এই যে কথা, এই যে একটা অকৃতজ্ঞতা প্রকাশ করা, কোনো স্ত্রী যদি কোনো স্বামীকে এই ধরনের কথা বলে থাকে, বিশ্বাস করেন ওই যে একটা কথার আঘাত, একটা প্রভাব ওই স্বামী নামের মানুষটার উপরে পড়ে যায়। একটা আঘাতের কারণে তার মনের ভিতর অনেক প্রভাব পড়ে, যেটার কারণে সে মানসিকভাবে অনেক ডিপ্রেশনে চলে যায়। আর ডিপ্রেশনে চলে গেলে একটা মানুষের কি হয় সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। ডিপ্রেশনে থাকার কারণে ওই মানুষটা তার সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না, পাশাপাশি তার ব্যক্তিগত জীবন, তার কর্মজীবনে কোনো উন্নতি সে করতে পারে না, কারণ তার মনটাই ভালো থাকে না। সে আস্তে আস্তে ওই স্ত্রীর কাছ থেকে দূরে সরে যায়, সে ভালো থাকতে পারে না। ২ নম্বর হচ্ছে, কোনো স্ত্রী যদি তার স্বামীর সাথে অকারণে জিদ করে বা অতিরিক্ত মুখে মুখে তর্ক করে, অসম্মান করে কথা বলে, স্বামীকে ছোট করে অন্যের সামনে, এই কয়েকটা কাজ করা যে কত বড় অন্যায়, কোনো স্ত্রী যদি জানতো তাহলে কখনো করতো না।
অনেক স্ত্রী আছে যে স্বামী একটা কথা এসে বলতেছে, স্বামীর কথার কোনো দাম নাই, গুরুত্ব নাই, স্বামী একটা কথা বলে স্ত্রী 10টা কথা বলে বুঝাই দিয়ে ছেড়ে দেয়। এটা করা যায় না, এটা করা যাবে না। আর কোনো স্ত্রী দেখা যায় কি যে স্বামী কাজ করে বাসায় ফিরছে, বাসায় ফেরার সাথে সাথে আমার বাড়িতে তেল নাই, আমার বাড়িতে চাল নাই, ডাল নাই, তোমারে ফোন দিছে তুমি কেন ধরো নাই, এত লেটে কেন আসলা, মানে বেচারা আসলো, কিছু দরকার কি দরকার না, শরীর ভালো আছে কি নাই, কোনো ভালো মন্দ কথা নাই, নালিশ শুরু হয়ে যায়। এরকম করলে স্বামী বেচারা ভালো থাকবে কেমনে? আর একটা মানুষের মনের ওপর ইফেক্ট পড়লে কখনো সে ভালো কিছু করতে পারে না। আর কোনো পুরুষ চায় না তার স্ত্রী মুখে মুখে তর্ক করুক। যে যে স্ত্রী স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, অসম্মান করে, বিশ্বাস করেন ওই স্বামীর মনে ওই স্ত্রীর কোনো জায়গা থাকে না। স্বামীটা আস্তে আস্তে স্ত্রীর কাছ থেকে দূরে সরে আসে। আর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো না থাকলে ওই পুরুষ কখনো তার জীবনে উন্নতি করতে পারে না, সংসার জীবনে কোনো ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না। সুতরাং আমার বোনদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই যদি এই দুইটি ভুল আপনাদের মধ্যে থেকে থাকে, এই দুইটা ভুল কাজ করা থেকে বিরত থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।